বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ। মকর রাশির সাপেক্ষে শনি রাশিপতি এবং দ্বিতীয়পতি। বর্তমানে শনির অবস্থান রয়েছে দ্বিতীয়ভাবে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই শনিদেবের অবস্থান রয়েছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করলেই মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে মুক্তি পেয়ে যাবেন। মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি বাকি রয়েছে আর মাত্র সাড়ে তিন মাস। এই সাড়ে তিন মাস শনিদেব মকর রাশির জাতক জাতিকাদেরকে কোন কোন দিক থেকে পরিবর্তন নিয়ে আসবেন এবং পরবর্তীকালে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার পর শনিদেব কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। শনির সাড়ে সাতি নাম শুনলেই ভয় ধরে যায়। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে না জানি কত কিছু পরিবর্তন এনে দিয়েছে এই শনির সাড়ে সাতি। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদেরকে এখনও কিন্তু শনির সাড়ে সাতির অশুভ প্রভাব ভোগ করতে হবে। তো কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, শনিদেব আর কি কি পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসবেন, এর সঙ্গে শনির সাড়ে সাতি শেষ হয়ে গেলে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে শনিদেব আপনাদের জীবনে কি কি শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আগামী দিনে আলোচনা করব। শনির সাড়ে সাতি শেষ হয়ে গেলে মকর রাশি সাপেক্ষে শনির অবস্থান থাকবে কোথায়? তৃতীয়ভাবে শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। বর্তমানে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে কুম্ভ রাশির ঘরে। শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন। একত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে তৃতীয়ভাবে মীন রাশিতে প্রবেশ করবে। মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে। দু হাজার পঁচিশ সাল, ছাব্বিশ সাল এবং দু হাজার সাতাশ সাল আগামী তিন বছর শনিদেব তৃতীয়ভাবেই অবস্থান করে থাকবেন। দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত শনি কি কি দেবে আপনাদেরকে বা এতদিন কি দিয়ে এসেছে কি কি ফল আপনারা ভোগ করেছেন আপনাদের পূর্ব জন্মকৃত কর্মফল অনুযায়ী এবং এ জন্মে যা কিছু আপনারা ভাগ্য নিয়ে এসেছেন সেই ভাগ্য অনুযায়ী আপনারা শনিদেবের থেকে কি কি ফল বর্তমানে ভোগ করছেন এবং দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত আর কি কি আপনাদেরকে ভোগ করতে হবে শনিদেবের কাছ থেকে। কর্মক্ষেত্রে পরিবারে প্রচুর দায়িত্ব পালন করেছেন আপনারা এতদিন, যেটা দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত কিন্তু করতে হবে। কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করেছেন, টেনশন দিয়েছে শনিদেব, প্রচুর প্রচুর টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশন, ডিপ্রেশনে পর্যন্ত ভুগেছেন আপনারা এবং ভবিষ্যতেও ভুগতে হবে আর আগামী সাড়ে তিন মাস। শনি কর্মের ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের ফলদাতা। তো রিলেশান নিয়ে যা কিছু সমস্যা আপনারা কিন্তু ফিল করেছেন এই সাড়ে সাতটা বছরে, আরও বাকি রয়েছে এখনও সাড়ে তিন মাস। তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে আপনাদেরকে কাজ করতে হয়েছে এবং আগামী সাড়ে তিন মাসও কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। মেডিকেল এক্সপেন্সেস করিয়েছেন শনিদেব, এগুলো কাদের বেশি হয়েছে জানেন তো? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অশুভ প্রভাব বেশি করে ভোগ করছেন এবং আগামী সাড়ে তিন মাসও কিন্তু ভোগ করতে হবে। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, শনি শুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি তার নিজের রাশিতে অবস্থান করছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা এই সাড়ে সাতি চলাকালীন প্রচুর উন্নতি করে নিয়েছেন এবং আগামী সাড়ে তিন মাস আরও উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন করার জন্য সমস্যা এসেছে, চাপ এসেছে। আবার শনিদেব এই সাড়ে সাত বছরে মানুষ চিনতে শিখিয়ে দিয়েছে আপনাদেরকে কে আপন কে পর, আপনি বুঝতে পেরেছেন। আপনার যা কিছু ভুল হয়েছে সেই ভুল থেকে আপনি শিক্ষা নিয়েছেন, কারণ শনিদেব কর্মফলদাতা, ন্যায়ের কারগ্রহ। এই সাড়ে সাতটা বছর শনিদেব আপনাদের অনেক পরীক্ষা নিয়েছেন এবং আগামী সাড়ে তিন মাসের মধ্য দিয়ে আপনাদেরকে আরও পরীক্ষা কিন্তু দিতে হবে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। যাকে আপনি নিজের ভাবতেন, সাড়ে সাতি চলাকালীন আপনি বুঝতে পেরেছেন যে সে আপনার সবথেকে বেশি পর, মিত্র শত্রুতে রূপান্তরিত হয়েছে, প্রতারক, ধোকাবাজ, বেঈমানদের আপনি চিনতে পেরেছেন। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তাদেরকে আপনি রেকটিফাই করতে পেরেছেন, তাদেরকে চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন কে শত্রু আর কে মিত্র। গুপ্ত শত্রুতা যাদের যাদের এসেছিল বা যাদের যাদের এসেছে আপনারা বুঝতে পেরেছেন, সেই শত্রুতার সমস্যা হয়তো আপনাদের অনেকটা রিকভারি হয়ে গেছে এবং ভবিষ্যতেও কিন্তু রিকভারি হয়ে যাবে। এই শনিদেব আননেসেসারি খরচ দিয়েছে সাড়ে সাতি চলাকালীন এবং আগামী সাড়ে তিন মাসও কিন্তু দেবে আননেসেসারি খরচ। অতএব খরচে কিন্তু লাগাম দিতে হবে, হঠাৎ করে খরচ হয়ে যেতে পারে, ভেবে চিনতে বুঝে শুনে খরচ করতে হবে। সাড়ে সাতি চলাকালীন নিজেকে আনসেফ ফিল হয়েছে আপনাদের, যে আপনারা এমন একটা জায়গাতে বিলং করছেন যে আপনাদের স্ট্যাটাসটা আনসেফ রয়েছে, কিছুতেই স্টেবিলিটি আসছে না আপনাদের, আপনাদের জীবন স্টেবল নেই, আপনারা এটা বুঝতে পারছেন। অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস, ডিপ্রেশনের মধ্য দিয়ে আপনাদের জীবন কেটেছে। পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যায় জর্জরিত করে দিয়েছে শনিদেব। আবার শনিদেব যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ কিন্তু স্থির করিয়েছে, অর্থাৎ যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ কিন্তু পাকাপাকি করিয়ে দিয়েছে, বিবাহ হয়ে গেছে তাদের এই সাড়ে সাতি চলাকালীন। অনেকে চাকরি পেয়েছে, কর্মফলদাতা শনিদেব মকর রাশির জাতক জাতিকাদের অনেককে কিন্তু চাকরি দিয়েছে, অনেকের চাকরি কিন্তু হয়ে গেছে, পেন্ডিং চাকরি পেয়ে গেছেন অনেকে। মানসিকতার পরিবর্তন এনে দিয়েছেন শনিদেব। কর্ম অনুসারে অনেক রকম ফল আপনাদেরকে ভুগতে হয়েছে এই শনির সাড়ে সাতি চলাকালীন। আমি জানি শনির সাড়ে সাতির ফল কতটা মারাত্মক হতে পারে, কারণ চেম্বারে অনেক মকর রাশির জাতক জাতিকারা এসেছেন যাদের দেখে আমি বুঝতে পেরেছি যে তারা কতটা সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন। এখনও মকর রাশির জাতক জাতিকাদের আরও সাড়ে তিন মাস অপেক্ষা করতে হবে, তারপরে শনির সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে আপনারা সম্পূর্ণ মুক্ত হয়ে যেতে পারবেন। শনির সাড়ে সাতি শেষ হলে কোন কোন দিকে আপনাদেরকে শুভ পরিবর্তন নিয়ে আসবে, কোন কোন দিক থেকে আপনাদের সুপরিবর্তন আসবে শনির সাড়ে সাতি শেষ হয়ে গেলে? শনি একত্রিশে মার্চ তৃতীয়ভাবে মীন রাশিতে প্রবেশ করবে। কুটুম্ব, আত্মীয়, পরিবারের মধ্যে প্রচুর ঝামেলা, অশান্তি, ক্লেশ চলছিল যাদের, সেই সমস্ত অশান্তি ঝামেলা এগুলো কিন্তু কেটে যাবে। আপনি মনে মনে ভাবছেন যে এইরকম সমস্যা থেকে আমি কবে বেরোতে পারবো, কবে একটু মানসিক শান্তি আসবে, পরিবার থেকে শান্তি আসবে, আত্মীয় স্বজন থেকে কবে শান্তি পাবো, সেই শান্তি কিন্তু আর বেশি দেরি নেই, আর মাত্র সাড়ে তিন মাসের অপেক্ষা। আর সাড়ে তিন মাস পর কিন্তু পারিবারিক ক্লেশ, অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু মিটতে চলেছে। আর একটু ধৈর্য ধরে আপনাদেরকে থাকতে হবে। যাদের মুখের মধ্যে কোনো সমস্যা ছিল, মুখমণ্ডলের মধ্যে বা মুখের ভেতরে কোনো ইনফেকশান, অ্যালার্জি এইসবের সমস্যা ছিল বা চোখের সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটবে, ধীরে ধীরে মিটবে। অর্থ সঞ্চয় যারা করতে পারেননি এতদিন সাড়ে সাত বছরে, তারা কিন্তু ধীরে ধীরে অর্থ সঞ্চয় করতে পারবেন। প্রচুর অর্থ খরচ হয়ে গেছে সাড়ে সাতি চলাকালীন, আপনি বুঝতেও পারেননি, আপনি চিন্তাও করতে পারেননি যে এত অর্থ আমার বেরিয়ে গেছে, এত অর্থ খরচ হয়ে গেছে, সঞ্চিত অর্থ কোথায় না কোথায় আপনি ইনভেস্ট করে দিয়েছেন, যেখানে হয়তো ইনভেস্ট করার কোনো প্রয়োজন ছিল না। পরে আপনি বুঝতে পেরেছেন যে ওই স্থানে ইনভেস্ট না করলে মনে হয় ভালো হতো। কারণ শনির সাড়ে সাতি বুদ্ধিকে নষ্ট করে দেয়, মন মানসিকতাকে বিভ্রান্ত করে দেয় শনির সাড়ে সাতি। কেন করে বলছি একটু পরে। তো খরচে কিন্তু আগামী দিনে লাগাম আসতে চলেছে, প্রফিট হবে। প্রপার্টিতে এতদিন যারা ডিল করতে পারেননি তারা কিন্তু প্রপার্টিতে ডিল করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে অনেকটাই কিন্তু শুভ পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। সঠিক জায়গাতে হয়তো অর্থ ইনভেস্ট করতে পারেননি এতদিন, ফাইনাল ডিল করতে পারেননি, সঠিক মার্গ, সঠিক দিশা আপনি হয়তো খুঁজে পাননি। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে সঠিক দিশা আপনি খুঁজে পাবেন, সঠিক পথের সন্ধান আপনি কিন্তু পাবেন। শনির সাড়ে সাতি চন্দ্রকে অশুভ করে দেয়। মকর রাশি, রাশি মানে কি? চন্দ্র। তো তো চন্দ্র মানে আমাদের মন মানসিকতার কারক গ্রহ, চন্দ্র মানে আমাদের মায়ের কারক গ্রহ, আর শনিদেব কর্মফলদাতা, ন্যায়ের কারক গ্রহ, দুঃখের কারক গ্রহ। রাশির উপরই যখনই শনির প্রভাব থাকছে, রাশির উপর যখন শনি অবস্থান করছে বা রাশির দুধারে যখন শনির অবস্থান থাকছে, তখনই কিন্তু আমাদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। সঠিক সময় আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সেই রকম সমস্যাই এসেছে সাড়ে সাতটা বছর। সঠিক সময় আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, ভুলভাল সিদ্ধান্ত নিয়েছেন এবং পরবর্তীকালে এর জন্য কিন্তু অনুশোচনায় আপনাদেরকে ভুগতেও পর্যন্ত হতে পারে যারা ভুলভাল সিদ্ধান্ত নিয়েছেন। মাঝে মাঝে এই শনি একগুঁয়েমি দিয়েছে, জেদি প্রকৃতির তৈরি করেছে আপনাকে। আপনি যে কাজে হাত দিয়েছেন, আপনি মনে মনে ভেবেছেন যে কাজটা আপনি করে নেবেন, কাজটাতে সাকসেস আসবে, কিন্তু সেই কাজে সাকসেস আসেনি। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। শনির দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য মায়ের শারীরিক অসুস্থতা, মাকে নিয়ে চিন্তা, মায়ের কষ্ট ছিল, তো এইসব সমস্যার কিন্তু সমাধান অনায়াসেই হয়ে যাবে, তবে ধীরে ধীরে হবে। আলাদিনের আশ্চর্য প্রদীপ কিন্তু আপনাদের জীবনে হবে না, ধীরে ধীরে মায়ের শরীর কিন্তু আরোগ্য লাভ হবে, শারীরিক সুস্থতা অর্জন করতে পারবেন আপনার মা। কনস্ট্রাকশনের কাজ এতদিন যাদের বন্ধ ছিল, কনস্ট্রাকশনের কাজ কিন্তু শুরু হবে। প্রপার্টি কেনা বেচা বন্ধ ছিল এতদিন, প্রপার্টিতে সমস্যা তৈরি হয়েছিল, ডিল করতে পারেননি, সেই সমস্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে রিকভারি হবে, দূর হয়ে যাবে। কনস্ট্রাকশন বিজনেস, যারা লোহার ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন, মেশিনারি আইটেমের কোনো ব্যবসা করেন, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ আগামী দিনে কিন্তু ভালো হতে চলেছে। I T, manufacturing industry, electrical, mechanical, engineering কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা অনলাইন কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল ওয়ার্ক যারা করেন, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে জীবনে সুপরিবর্তন আসতে চলেছে। শনি নিয়ে আসবে আপনাদের জীবনে সুপরিবর্তন। শনির দৃষ্টি পড়বে নবমভাবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। পিতার সঙ্গে আর্গুমেন্ট একদমই করবেন না। যাদের পিতার সঙ্গে একটু সম্পর্ক খারাপ রয়েছে, পিতার সঙ্গে কথা কাটাকাটি, মতভেদ, মতপার্থক্য এগুলো কিন্তু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে পিতার শরীরের দিকেও কিন্তু একটু ধ্যান দিতে হবে আপনাকে, একটু খেয়াল রাখতে হবে। আর পিতার সঙ্গে কোনো বিষয় নিয়ে আপনার যেন কোনো মতভেদ, মতপার্থক্য, মতবিরোধ না হয়, এই জায়গাটা একটু সতর্ক থাকবেন। লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রমোশন হবে। যারা চাকরি পাননি সাড়ে সাতি চলাকালীন, নিশ্চয়ই তাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ ছিল বা অশুভ রয়েছে। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিলের পর থেকে কিন্তু যারা চাকরি প্রার্থী রয়েছেন, কর্মপ্রার্থী রয়েছেন, জবলেস রয়েছেন, তারা কিন্তু চাকরি পাবেন। সরকারি চাকরি পাবেন কিনা তা নিজস্ব পার্সোনাল জন্মকুণ্ডলীর উপর নির্ভর করবে। তবে আপনারা যদি কোনো প্রাইভেট সেক্টরে চাকরি পেতে চাইছেন, কর্ম পেতে চাইছেন, তারা কিন্তু প্রাইভেট সেক্টরে কর্ম পেতে পারেন, হান্ড্রেড পারসেন্ট পেতে পারেন। নতুন কর্মলাভের কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে।
কর্মক্ষেত্রে কিন্তু প্রমোশন হবে, সফলতাও আসবে। শনি তৃতীয়ভাবে প্রবেশ করলে অনলাইন কাজকর্ম কিন্তু বাড়বে। যারা ডিজিটাল ওয়ার্ক করেন, যারা কম্পিউটারে বসে কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু ভালো সময়। যারা অনলাইনে কিছু কেনাকাটা করেন, দেখবেন তাদের অনলাইনে কেনাকাটা কিন্তু একটু বেড়ে যাবে। অনলাইনে কেনাকাটার পরিমাণ বেড়ে যাবে, দ্বিগুণ হতে পারে। আপনারা অনলাইনে কেনাকাটা করুন, কিন্তু আপনারা একটু সতর্ক হয়ে সাবধানে অনলাইনে কেনাকাটা করবেন। সমাজের সঙ্গে মেলামেশা আগামী দিনে বাড়তে চলেছে। সমাজকে নিয়ে আপনার মনে কিন্তু চিন্তাভাবনা আসতে পারে। যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন তাদের জন্য আগামী দিন কিন্তু ভালো সময় আসতে চলেছে। শনির দৃষ্টি পড়বে কোথায়? দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব কি দেয়? দ্বাদশ ভাব আমাদের বিদেশ যাত্রা, মোক্ষ স্থান এবং খরচের জায়গা। তো এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন বা যারা এমএনসি কোম্পানিতে জব চাইছেন তাদের কিন্তু চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তারাও কিন্তু বিদেশ যাত্রা করতে পারবেন। বিদেশ সম্পর্কিত যা কিছু সমস্যা এখন বর্তমানে চলছে মকর রাশির জাতক জাতিকাদের, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। যারা বিদেশে সেটেল হতে চাইছেন বা যারা বিদেশে কর্মসূত্রে রয়েছেন তাদের কর্মে কিন্তু উন্নতি হবে, সফলতা আসবে। এমএনসি কোম্পানিতে জব হতে পারে, সুযোগ কিন্তু আসতে চলেছে। বিদেশে যারা ব্যবসা করেন বিদেশের সঙ্গে কানেকশন কিন্তু তৈরি হচ্ছে। আগামী দিনে মকর রাশির জাতক জাতিকাদের ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটিও কিন্তু বাড়তে চলেছে। লং ট্রাভেল হতে পারে, আবার ছোটোখাটো ট্রাভেলও কিন্তু হতে পারে। ফরেন কানেক্টিভিটি বাড়বে। কৃষিকাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা চাষবাস করেন, যারা কৃষক রয়েছেন, তাদের জন্য কিন্তু আগামী দিন সুবর্ণ সুযোগ আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সুপরিবর্তন আসবে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ আগামী সাড়ে তিন মাস মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি অশুভত্ব আসতে পারে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।